তো এরপরের দিন সকাল প্রায় সাতটা বেজে গেছে, আমাদের যাওয়ার কথা ছিল ছয়টা বাজে। এই যে এই ছেলে মামুন, মামুনের জন্য ওয়েট লেট হয়ে গেছে, সে অনেক ঘুমায় অনেক ঘুমায়। তো আমরা এখন যাচ্ছি,
তারে তারে পাহাড়ি মেয়ে দেখানোর লোভ করে নিয়ে আসছি।
ছি ছি ছি। আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে।
হ্যাঁ,
আহ সেখানে আজকে পাহাড় ট্রেকিং হবে। কালকে তো আমরা হিল ট্রেক করছিলাম এবং সেখানে ঝর্ণা দেখছিলাম, আর আজকে যাব পাহাড়ের ফিল নিতে।
কালকে হিল ট্রেক করছেন, আজকে পাহাড় ট্রেক করবেন।
তো যাই হোক, এখন আছি আমরা রিক্সায়, আর আমাদের বাইকগুলো হোটেলের পার্কিং এ রেখে আসছি। তো এখান থেকে আমরা এখন চন্দ্রনাথ দিকে যাচ্ছি, আর আমাদের হোটেল থেকে যেতে সর্বোচ্চ দশ মিনিট লাগবে। তো চলেন যেতে যেতে তারপরে বাকি কথা হবে ইনশাল্লাহ।
তো কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের পাহাড় ট্রেকিং শুরু করব। পুরো ভিডিও জুড়ে আশা করি সবাই থাকবেন এবং ভিডিওতে খুব ইন্টারেস্টিং বিষয়গুলো আছে যে কীভাবে আমরা পাহাড় ট্রেকিং করব, কী কী বিষয় মাথায় রাখতে হবে এবং কী কী টিপস মাথায় রেখে আপনাকে পাহাড়ে উঠতে হবে এবং কাদের জন্য পাহাড়ে ওঠা ঠিক হবে, কাদের জন্য পাহাড়ে ওঠা ঠিক হবে না এবং কী কী আমরা খাবার এখানে আমাদের সাথে নিতে হবে, সেগুলো সব আপনাদের সাথে আমি শেয়ার করব।
নিছি
কিছু লাঠি ধরাই দিল আমাদের, আমরা লাঠি আলবা।
লাঠি ধরা দিছে, এই লাইট ঠেলরা লাঠি নিছে, কারণ পাহাড়ে ট্রেক করতে আপনার লাঠি মাস্ট। আর টুকটাক খাবার কিনে নিছি, খাবার শুকনো খাবার নিয়ে নেবেন, বেশি করে পানি নিয়ে নেবেন, পারলে স্যালাইন, গ্লুকোজ এগুলো নিয়ে নেবেন। তো চলেন পাহাড়ে ওঠা যাক। এই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের এন্ট্রি গেট, এখান দিয়ে আমরা উঠবো। আর ওইখানে হয়তো ক্যামেরায় ধরা পড়তেছে না, এই যেই হচ্ছে লাল একটা দেখা যাচ্ছে, এটা হইলো সেই মন্দিরটা। এইখানেই চন্দ্রনাথ মন্দির যেটাকে বলা হয়, এটাতেই সবাই ওঠার প্ল্যানিং করে। একেবারে পাহাড়ের চূড়ায়, পাহাড়ের সবার ওপরে মন্দিরটা। তো আমরাও সামনের দিকে আগাই। তো আমরা উঠতেছি, এটা হচ্ছে অনেক খাড়া একটা পাহাড়, খাড়া মানে খাড়া, ঢালু, অনেক ঢালু। এটা দিয়ে উঠতেই এখন পা ব্যথা শুরু হয়ে যেতেছে। মামুন তো অলরেডি
এটা তো উঠতে নাদিম স্যারের বিষ মধ্যে দিতেছে।
টোয়েন্টি। এই যে গেট হচ্ছে এটা, কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম। তো এটা দিয়ে আমরা এখন,
ওই যে রবীন্দ্র হেম হেম ধামা ছিল না,
হ্যাঁ হ্যাঁ ছোট ভাই,
এই দাঁড়ান একটা গেলে ওই যে ভিতরে এদিকে এদিকে দাঁড়া
তো এটা দিয়ে আমরা এখন প্রবেশ করব।
মানে পাহাড়ের জায়গা পাওয়া
আচ্ছা, আমরা কি এখন এই যে শ্রী শ্রী ক্রমদীশ্বর স্বয়ম্ভুনাথ মন্দির, ভাগ্য ভালো একটু পড়ালেখা করছিলাম, নাহলে এটা পরে তার ভেঙে যেত। এটা দিয়ে ঢুকবো আমরা না এটা দিয়ে ঢুকবো?
না, এটা তো মন্দিরে যায় না রাস্তা, এদিকে যাবো কেন?
ও, তো কেউ ভুলেও এটা দিয়ে প্রবেশ করবেন না। আমরা এখন এই যে বাম পাশের রাস্তা দিয়ে প্রবেশ করব।
আপনার লাইট জ্বলে কেন?
এটা হয়তো অনেক সুন্দর রাস্তা দেখে অনেকে চিন্তা করতে পারেন যে এই রাস্তা দিয়ে উঠি, বাট এটা দিয়ে উঠা যাবে না।
ঢালুটা একটু খালি বোঝেন কি পরিমাণ ঢালু, এতটুকু উঠতে অবস্থা খারাপ, আর উঠতে বোধ অনেক বিশাল। আচ্ছা কয়টা বাজে শুরু করলাম জার্নিটা রাফা? কয়টা বাজে এখন? দেখি কতক্ষণ লাগে। সাড়ে আটটা? সাড়ে আটটা বাজে শুরু করলাম, বা পন সোয়া আটটায় তাইলে।
আটটা পনেরো ধরেন।
ক্রিস্টিয়ানো রোনালদো হয়ে যাবো, ক্রিস্টিয়ানো। কেমন আবার এই সিঁড়িগুলো উঠতে হইব। তো যারা ঢাকা থেকে আসবেন তারা যত পারলে রাত্রেবেলা রওনা দিয়ে একেবারে সকালে ভোরে যদি পাঁচটা বাজে এখানে পৌঁছাতে পারেন, বা এখানে মেল ট্রেন আছে, মেল ট্রেনের নামে হচ্ছে সীতাকুণ্ড স্টেশনে, সেখান থেকে নামে সীতাকুণ্ড থেকে সর্বোচ্চ বিশ টাকা কি তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে, এখানে চলে আসবেন।
ওই যে নিচে মন্দির সব, ওই যে
তাহলে যত ভোরে আসা যায়, সকালে আসা যায়, ততই বেটার। কারণ সময় বাড়ার সাথে সাথে এখন দেখেন সূর্য উঠে গেছে, সেজন্য গরম লাগতেছে বেশি। সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, উঠতেও তেমন প্যারা হয় না, আরামসে উঠা যায়।
চার গেঞ্জি
এই সব হোটেল, এগুলো সব দোকান।
এগুলা ওই যে দোকানপাট, ওরে পাহাড়, প্রকৃতির এত সন্নিকটে, পাহাড়ের এত কাছে কখন আর আসা হয় নাই।
বান্দরবনে ঠেল্লা বাইক লইতে গেছো গা তো বিশ বুঝো নাইকা।
পাহাড় সবসময় দূর থেকে দেখছি, আর এখন একেবারে পাহাড়ের নিকটে, পাহাড়ের চূড়ায়। ওই যে আমাদের ডেস্টিনেশন, ওইটাই তো।
ওই যে নাদিম স্যারের শ্বশুর বাড়ি।
বাট রাস্তাগুলো খুব সুন্দর।
কোন বাবা না
কারেন্ট নিচে, হ ওরে পাহাড়,
হ্যালো ওরে
মাথার উপর পাহাড়।
ওরে তুমি নাদিম ভাই, এই দাঁড়াবে একটা ছবি তুলে দেন দেখি সুন্দর লাগতেছে।
হুম, আচ্ছা ওই পাহাড় গেলে ভাঙ্গা কেন?
কোনটি একবার উপরের গুলা পাটা হইছে এরকম, কারণ আমি পাশের থেকে এটা এমনই দেখছি।
এই যে এই যে এইখানে, হ হ এমনই যেমন মনে হয় যে এগুলো সিমেন্ট টিমেন্ট দিয়ে কেউ বানায় রেখে গেছে এরকম।
বানায় রাখছে না
এটি ভাই পানি পড়তে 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 শক্ত হয়েছে।
ও আগে পানি পড়তো ঝর্ণা টাইপের।
আর প্লেটে প্লেটে যখন ঘর্ষণ হয়েছে তখন কি পরিমাণ যে ঘর্ষণ হওয়ার পরে এই যে পাহাড় হইছে,
আমারও তো সেটাই কথা। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, বাবা রে বাবা, অনেক উঁচু।
পুরো পৃথিবী মনে গেছে গেছে এত বড় পাহাড় ওঠার জন্য।
এটা তো ওই যে যখন নাকি এমনি ধাক্কা খায়, ধাক্কা খাওয়ার পরে একটা অঞ্চল পাহাড়ে পরিণত হয়,
একটা অঞ্চল পাহাড়ে পরিণত, আবার একটা অঞ্চল পানি হয়ে জায়গা, এক অংশের মাটি কমে যায় না।
পানি।
চলো ওপর আয় পড়ছি।
এদিকে এটা আরেক রোড, এটা একটু খাড়া, আর আমরা যাচ্ছি এটা দিয়ে। একটু সিঁড়ি দেওয়া, সিঁড়িতে হয়তো কষ্ট কম। আর এটা হচ্ছে পিচ্ছিল রাস্তা। ওরে পাহাড়ের বাজে সুপারি গাছ, এ তো অনেক খাড়া, এগুলি সব উঠতেইব, সব উঠতেইব। হ্যাঁ, না উঠলে হয় না মহাজন। একটা হেলিকপ্টারে কল দাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
ট্রিপল নাইনে ফোন দেন, হেলিকপ্টার ডাকেন।
ভাই রে ভাই, এত খারাস, কয়েক হাজার সিঁড়ি হইব, অলরেডি উঠছি। ও ঘাম বেড়ে গেছে,
আমরা আধা ঘন্টা চলার পরে একটা ব্রেক দিই, ব্রেকে জুস খাই, তারপরে কলা খাই, পাহাড়ি কলা নিয়ে নিয়েছিলাম, পানি খাই।
ভিতরে মাটি।
মানে আধা ঘন্টা চললে শরীর দিয়ে ঘাম বেরিয়ে গেছে, খুবই টায়ার্ড লাগতেছিল। তো ব্রেক দেওয়ার পরে তারপরে আমরা কিছুক্ষণ পরে আবার আমাদের যাত্রা শুরু করি।
ভাই রে ভাই, এত সলিড।
লেন বাসায় একটু ভাবি লিগে। দেখছেন লেয়ার, দেখছেন প্রত্যেকের একটা লেয়ার।
হুম, অনেকগুলো লেয়ার।
অ্যাটলিস্ট মেয়েদের মনে হচ্ছে সলিড।
কয়টা মেয়ের মন জানো তুমি মামুন?
আইন আইন যে দুই একটা জানি।
হ্যাঁ, আমরা এখন দুর্গম একটি রাস্তা দিয়ে যাবো। এটাকে পাহাড় কেটে বানানো হয়েছে। পাহাড়গুলো আর ভাঁজগুলা দেখেন জাস্ট, এগুলা কিন্তু জোরে একটা আঘাত দিলে খুলে যায় এবং অনেকগুলো স্তর।
হ্যাঁ, আমি একটু আগে পাহাড় ধস ঘটাইছি,
আর এই সেলাই পাহাড় ধস ঘটাইছে, এ তো খুব ডেঞ্জারাস, বুঝেন আমাদের দেশের কি ক্ষতি করতে পারে সে। সবাই এর থেকে সাবধান। তো এই যে পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে আমরা যাচ্ছি, পাহাড়টা কেটে রাস্তাটা অ্যাকচুয়ালি বানানো হয়েছে। এই যে আকাম করতেছে, আকাম করতেছে, আর অনেক দূর। এই কয়টা বাজে, কতক্ষণ উঠলাম?
এক ঘন্টা হয়েছে এই প্রায় পনেরো মিনিট বাকি আছে।
পঁয়তাল্লিশ মিনিটে ফিফটি পার্সেন্ট উঠছি। বাবা রে, এতে দুই ঘন্টা লাগবো। মামুন সাহেব, পাহাড়ের কোল গেছে কেটে রাস্তাটা বানানো। সিঁড়িগুলো এতই খাড়া, এতই খাড়া যে অনেক খাড়া। ওহ, যারা চন্দ্রনাথে আসবেন বা পাহাড় ট্রেকিং করবেন, আর কিছু নেন না নেন, বেশি করে পানি, ড্রিঙ্কস এগুলো বেশি করে নেবেন।
বেশি করে এখন যে ইউজ করবেন
প্রচুর ডিহাইড্রেশন হয়।
জুসের একটু মার্কেটিং করে দেন।
হ্যাঁ, ওই যে গুটি গুটি পায়ে আমাদের ছোট্ট বন্ধু আবু রাফা, সে উঠে যাচ্ছে
সাফল্যের চূড়ান্তে।
সফলতার চূড়ান্তে।
পাহাড়ের ওপর থেকে সীতাকুণ্ড শহর, চট্টগ্রাম শহর। তো এরকম খাড়া সিঁড়ি দিয়ে অনেকক্ষণ ওঠার পরে আপনারা এখানে দোকান টোকান পাইবেন। মোটামুটি বাজার থেকে এখানে পাঁচ দশ টাকা করে একটু বেশি। এখানে আমি সাজেস্ট করি সবচেয়ে বেশি ন্যাচারাল খাবার খাওয়ার জন্য, যেমন এখানে ক্ষীরাই শশা এগুলো আছে, পেয়ারা আছে, লেবু শরবত যেটা আপনাকে ভালো এনার্জি দেবে, আমড়া আছে, জাম্বুরা আছে, এগুলা খাইলে মোটামুটি একটু এনার্জি পাওয়া যাবে। তো আমরা এখানে একটা ব্রেক দিছি দশ পনেরো মিনিটের, তারপর আবার সামনের দিকে আগায় যাচ্ছি। আর অনেক খাড়া খাড়া সিঁড়ি। কলাগুলো নিছো?
ওই একটা গ্লুকোজের প্যাকেট নেন।
ভাই রে ভাই, সো চ্যালেঞ্জিং, সো খাটনির। এখান থেকে সমুদ্র সৈকত
ভাই এক লাখ মারে সমুদ্রে চলে যান, গোসল দেন।
আর চট্টগ্রাম শহর।
নেটওয়ার্ক থাকলে ফোন দিয়া লাইতাম না।
এ ভাই, অবস্থা খুব খারাপ। এত পরিশ্রমের কাজ মনে হয় জীবনে করি নাই। হ্যাঁ, তো যারা আসবেন একটু সাবধান, অনেক পরিশ্রম করতে হবে। এখন ওটা অনেক বাকি, খারাপ পথগুলো দিয়ে উঠতে হবে অনেক উপরে, অনেক। তবে বৃষ্টির দিনে এখানে না আসাই বেটার। বৃষ্টির দিনে যেগুলো পিচ্ছিল হয়ে যায়, ওটা খুব রিস্কি। এই যে চন্দ্রনাথ বিজয়ের প্রথম ধাপ, শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির। প্রথম মন্দিরের দিকে আমরা চলে এসেছি। এখান থেকে দ্বিতীয় মন্দিরটা আর অনেক দূরে। তো ফাইনালি সে মন্দিরগুলোতে আমরা পৌঁছতে পারছি একেবারে পাহাড়ের চূড়ায়। এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে একটা মন্দির, আর এর পিছনে আরেকটা আছে। আর পিছনের ভিউ ভাই অস্থির, মাথা নষ্ট করা ভিউ। ওই যে ওইখানে দেখা যাচ্ছে আরও সবচেয়ে, সরি এদিকে এদিকে না এদিকে আরও বড় একটা পাহাড় আছে। আর এর পিছন দিকে আমাদের আরেকটা মন্দির আছে, এখান থেকে আরও অনেক ফুট উপরে। আমরা এখন সেটার দিকে রওনা হব। আর এই যে পিছনের পিছনের ভিউ ভাই অস্থির ভিউ, মানে খাইটা পোষাইছে, কষ্ট করে পোষাইছে এইসব ভিউ দেখা। চলেন তাহলে দ্বিতীয় মন্দিরে ওঠা যাক। ভাই রে ভাই, ওই যে ওইটা থেকে আমরা আসলাম, অনেকটা পথ আসছি সবচেয়ে চূড়ায় ওঠার জন্য। এটাও বার গেছে একটা রাস্তা।
এই নাদিম ভাই, সমুদ্রটা এখান থেকে আরো বেশি সুন্দর হচ্ছে, দেখছেন?
হুম,
এখন অনেক পিস পড়ছে না?
অনেকে অর্ধেক আসলেই মনে হয় না জায়গা আর সম্ভব না, বাড়িটা করা যাইব না। একবার চিন্তা করেন তো, অনেক খারাপ এটা দিয়ে উঠতেছি। আর চন্দ্রনাথের উচ্চতা হচ্ছে এক হাজার সতেরো মিটার, আমরা এক হাজার সতেরো ফুট, সরি, হ্যাঁ টায়ার্ডে উল্টাপাল্টা বলতেছি। আমরা প্রায় ধরেন নব্বই ফুটের মতো উঠে গেছি এক হাজার। আরে দূর, কি কইতেছি না কইতেছি, আখ উইঠা তারপরে কমনে আইসা পড়ছি হ্যাঁ দ্রুত। সো এই হইল ফাইনাল যে চূড়া, মানে চট্টগ্রাম শহরের সবচেয়ে চূড়ার মধ্যে আমরা পৌঁছাইছি, চন্দ্রনাথ মন্দির। এটা হলো কি শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, ইয়াস। হ্যাঁ, কত সময় লাগছে? আমার দেড় ঘন্টা প্রায় সময় লাগছে, দেড় ঘন্টার একটু বেশি লাগছে, যদিও আমরা অনেক রেস্ট মেস্ট নিছি। এক হাজার সতেরো ফুট, এক হাজার এক হাজার সতেরো ফুট উঁচুতে এখন আমরা। এখানে কারেন্ট আছে, সব কিছুই আছে, কারণ এটা হিন্দুদের একটা তীর্থস্থান। আর এখান থেকে পুরো চট্টগ্রাম শহর দেখা যাচ্ছে এক পাশ দিয়ে, আর এই যে অন্য পাশ দিয়ে এখান দিয়ে আমরা এখন নেমে যাচ্ছি।
এটাই শেষ।
নামতে বেশি একটা কষ্ট লাগবে না আশা করি। আর এইখানে দাঁড়ায় ভাই সামনের ভিউ, মন জোড়ানো ভিউ, মানে কষ্ট একেবারে সার্থক। বিশাল বিশাল পাহাড়।
তুই যার নাম এটা নাম সমস্যা এই যে
যাও, মানে ক্যামেরায় হয়তো তেমন বোঝা যাবে না, কিন্তু খালি চোখে দেখে একেবারে পোষায় যায় রে ভাই। ওটা থেকে নামতে তো আরও বেশি ডেঞ্জারাস, কারণ সিঁড়িগুলো অত্যাধিক খাড়া। গুহা, এটা কি আলির গুহা না রাফার গুহা?
তুললেন ছবি।
এখন যাচ্ছি যে জায়গাটা একেবারে গুহার মতো, পাহাড় কাইটা বানানো হয়েছে।
এটা তো এই নিরামিষের গুহা, বুঝছস?
রিয়া তুই একটু দাঁড়াইস।
তোর এই নিরামিষের গুহা, সবজির গুহা।
ভাই রে ভাই।
আরে তুই কইতে তুই নিচে না থাকবি।
তো এই এটা হচ্ছে একেবারে ন্যাচারাল একটা গুহার মতো, এই পাহাড় কাইটা রাস্তাটা বানানো হয়েছে।
ময়লা হারায় জায়গাটা অবশ্যই বলে।
এটা দিয়ে নেমে যাচ্ছি আমরা।
দাঁড়া, একটু নাইট মোডে তোলা লাগবে না।
পাকাতাছে।
আর এই যে এই লোক ছবি তুললে পোষায় না, আর এই যে এই ছেলেটা এমনি দুর্বল হয়ে গেছে, ফটোগ্রাফারে কাটাইতেছে।
আয় চল।
আর অনেক দূর নামতে হবে, অনেক দূর, ওই সমতলে যেতে হবে আমাদেরকে।
একটু ঘুম ঘুম বাবা।
যাক, ফাইনালি আমরা চন্দনাথ পাহাড় বিজয় করছি, বিজয় করে আসতেছি।
ও ইয়েস ইয়া,
আর এই যে বাঁশগুলো অক্ষতভাবে আনছি, বাঁশগুলো যদি জমা দেই, আমরা
এই বাসগুলো অন্য কেউ দিয়ে দিব এখন।
তিনটা বাঁশ ভাড়া নিছি একশো টাকা দিয়া, আর এখন যদি জমা দিই আর পঞ্চাশ টাকা আমাদেরকে ফেরত দেবে, মানে তিনটা তখন ভাড়া পঞ্চাশ টাকা পড়বে। যাক, কেউ যদি ট্রেকিং পছন্দ করেন এবং কেউ যদি অনেক অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং পাহাড় প্রেমী হন বেশি বেশি, তাহলে পাহাড় ট্রেকিং করার মন মানসিকতা থাকে, তাহলে অবশ্যই চন্দ্রনাথে আসবেন, সেই মজা পাইবেন, সেই অ্যাডভেঞ্চার পাইবেন।
আর আর অ্যাডভেঞ্চারের বিষ মজাই দেবেন।
এখন অনেক টায়ার্ড, ভিডিও ভিডিও করারও মুড নাই, প্রচুর টায়ার্ড, শরীর ক্লান্ত হয়ে গেছে। এখন রুমে যাব, গোসল করবো, গোসল করে তারপর খাওয়া দাওয়া করবো। এখন আমরা নাস্তাই করি নাই, ওই রাস্তার মধ্যে যেগুলো যেগুলো পাইছি শরবত টরবত দাবি যাবি এগুলোই খাওয়া হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।